Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে রবিবার, আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে আমার চা খাওয়া হয়ে গেছে, সবার আর কি সকালের ব্রেকফাস্ট হয়েছে। এবার বিছনাটা তুলবো, তুলে একটা জায়গায় যাওয়ার আছে, যাবো এখন। কালকে বিকেলে যাওয়ার কথা ছিল যেখানে, কালকে তো যাওয়া হয়নি, আজকে যাব। তো একটু তাড়াই আছি, ওই জন্য বাড়ি ফিরে তারপরে রান্না বান্না যা করার করবো। এখন এই যে বিছনাটা শুধু তুলবো আমাদের ঘরের। তো চলো দেখতে থাকো। তো গাইস এই যে আমিও রেডি হয়ে গেছি, আর এই যে বিছনাও গোছানো কমপ্লিট। তো চলো বেরিয়ে পড়ি। না এখনও তো দাদাভাই আবার বাজারে গেছে, আলু পেঁয়াজ টেয়াজ আদা রসুন এসব কিছু নেই, সেগুলো আনতে, এনে রেখে বাড়িতে রেখে যাব। বাবাইও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। চলো। তো গাইস আজকে আমরা যেখানে যাচ্ছি একটু বলতে আমার হাসিও পাচ্ছে। আসলে আমরা আমাদের বিয়ের এত বছর হয়ে গেছে কিন্তু এখনও রেজিস্ট্রি ম্যারেজ কিন্তু হয়নি। তো সেটাই করব করব ভেবে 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 এত বছর কেটে গেল। তো ফাইনালি আজকে রেজিস্ট্রি অফিসে এসেছি রেজিস্ট্রি করার জন্য। তো আমাদের যে উকিল ছিল সে বলেছিল দশ মিনিট মতন লাগবে ফর্ম ফিল আপ, আজকে ফাইনাল সইটা না। তো এসে দেখছি এত ভিড়, এত সব জোড়ায় জোড়ায় এসেছে বিয়ে টিয়ে করতে, আর আমরাই এখানে এসে কেমন একটা অড লাগছে। তারপরে বারো বছরের ছেলেকে সাথে করে নিয়ে এসেছি, মানে হাস্যকর ব্যাপার। যাই হোক, কাজ তো পুরোটা মিটলো না, আবার বায়োমেট্রিক দেওয়ার জন্য কাল বিকেলে আর একবার আসতে হবে। তো চলো এখন বাড়ি যাই। সকালবেলা এসেছি, দুপুর হয়ে গেল, এখনো পর্যন্ত বাড়ি যেতে পারলাম না। আমরা এই যে বাড়িতে চলে এসেছি, এখন আসলামই প্রায় দেড়টারও পরে, এখন বাজে দুটো, দুটো বাজে, দুটো বেজে পাঁচ মিনিট হয়েছে। আর এত দেরি হয়ে গেল কি বলবো, গেছি এগারোটার সময় আর আসলাম দুটোর সময়। লিঙ্ক থাকে না এখন, জানো তো সব সব কিছু অনলাইনে হয়, লিঙ্ক থাকে না, ওই জন্য এত লেট হয়। তো বাড়ি এসে রান্না বান্না তো আর সুযোগ পেলাম না, শুধু ভাত বসিয়েছি আর শ্বশুরবাড়ির থেকে তরকারি নিয়ে আসলাম, ব্যাস এই দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। এই ওই বাড়িতে দেশি মুরগির মাংস রান্না হয়েছিল তাই, আর মনে হয় এটার মধ্যে শাক আছে, শাক দিয়েছে। মানে আমরা যখন দেরি হচ্ছে তখনই তোমাদের দাদাভাই ফোন করে বলে দিয়েছিল যে ওই বাড়ির থেকে তরকারি আনবো, তাই শাশুড়ি মা রান্না করে রেখেছিল। আর এই কারণে রান্না বান্নাও হলো না, তারপরে ভিডিও আমার এডিট করা হয়েছিল না, ভাবলাম যে এডিট করে পোস্ট করবো, তা তো সেই সময়টাই ওখানে কাটিয়ে আসলাম। আজকে বোধহয় ভিডিও দিতে পারবো না, ছাড়তে পারবো না। তারপরে সকালে কয়েকটা কাচাকুচি ভিজিয়েও রেখে গেছিলাম যে সকাল সকাল চলে আসবো, এসে কাচবো। তাও বেশি একটা না, দু একটাই আছে, তো সেইগুলো কাচতে হবে এখন, কেচে কুচে স্নান করতে হবে, ভিজিয়ে এরকম যখন রেখেছি। তো এক কোটো চালের ভাত বসালাম এক বেলার মতন হোক, এটা ফুটে উঠেছে।
আমরা যখন ঢুকছি বাড়িতে তখনই মাসিও আসলো। আমি ভাবছি যে দেড়টার সময় তো মাসি চলে আসে, একটা দেড়টার সময় যদি এসে ফিরে যায় তখন কাজ বাড়ির কাজটাও হবে কোনি না। তারপরে না, আমি যেই ঢুকলাম, আমরাও গেট খুলে ঢুকছি, তখন দেখি মাসি এসে কলের থেকে বালতি নিচ্ছে। হ্যাঁ, তো এই এই মাত্র মাসি এসে ঘরটা মুছে দিয়ে গেল। আর বাসন তো খুব একটা ছিল না, তিন চারটে থালা ছিল, চায়ের বাসনটা ছিল, ব্যাস। রান্না করে নিয়ে ওই জন্য রান্নার কড়াই টড়াই কিছুই ছিল না। বললাম যে ওইটা নিয়ে কলে যেতে হবে না, বেসিনেই মেজে দাও। তাই ওই দুটো একটা থালা বেসিনেই মেজে দিয়ে গেল। আর বাইরে সব সকালবেলা মেলে রেখে গেছিলাম কালকের কাঁচাগুলো, দেখো সব শুকিয়ে এখানেই গুদাম করে রেখেছি। এখানে যত দেখছো বিছানার চাদর, জামা কাপড় সব কাঁচা কোচা এখানে রাখা রয়েছে। সন্ধেবেলা নিরিবিলি সময় ভাঁজ করবো, বিকেলে বোধহয় আবার পড়াতে আসবে বাবাদের, পড়িয়ে চলে গেলে তারপরে ভাঁজ করবো ওগুলো। চলো তাহলে দেখতে থাকো, পরে আসছি। গুড ইভিনিং গাইজ, এখন সন্ধে দেখো ছটা চল্লিশ মতন বাজে। আর বাবাইদের পড়াতে এসছে, একটু আগেই আসলো পড়াতে। আমি চা বানাচ্ছি এখানে স্যারের জন্য আর আমার জন্য একসাথেই লিকার চাই বানিয়ে নেবো। স্যারের জন্য লিকার চা বানিয়ে আবার আমার জন্য দুধ চা বানানো আমার আর ইচ্ছা করছে না, আর অবেলায় খেয়েছি না আজকে, ওই জন্য এখন আর চা খাওয়ার ইচ্ছা করছিলও না, কিন্তু ভেবেছিলাম পরে খাবো, আর একটু পরে হলে ভালো হতো, সাতটার পরে। তো যখন স্যারের জন্য চা করে দিতেই হবে, ওই জন্য আমিও খেলাম অল্প করে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম। আর আর মাথাটা না আমার যন্ত্রণা করছে, আমার তো বাইরে যাওয়া অতটা অভ্যাস না, রোদে থাকা অভ্যাস না। আর আজকে দিনের প্রায় অর্ধেকটা সময়ই, সারাটা দিন সেই সকাল থেকে গেছি সাড়ে দশটা এগারোটা নাগাদ, আর তখন থেকে পুরো দুপুর দেড়টা পর্যন্ত বাইরেই ছিলাম। আর রোদ পুরো মাথায় লেগেছে, একদম ওই অফিসের সামনেটাও রোদ ছিল, রাস্তা দিয়েও গেছি, তখন রোদ হাওয়া লেগেছে না, মাথাটা যন্ত্রণা করছে। তো একটু আদা দিয়ে কড়া করে চা করলাম, স্যারকেও দিয়ে আসলাম, আমিও এখন বসে খেয়ে নিই। আর বাবাইয়ের পড়াটা হলে তারপরে দেখি বাবাই কি খায়। এখন ওই ঘরে ওরা তিনজন পড়ছে। সকালে সেই শুকনো জামা কাপড়গুলো ওই ঘরে জানলার উপরে রয়েছে, এখনও গোছানো হয়নি। ভাবছি চাটা খেয়ে সব ওই ঘরের থেকে এই ঘরে নিয়ে আসবো, নিয়ে এসে গোছাতে লাগবো যতক্ষণ বাবাই পড়া করছে ততক্ষণ। আর নিয়ে আবার জানো তো ওই ঘরে গিয়েই রাখতে হবে, ওয়ার্ড্রবে আর শোকেসেই রাখতে হবে। কিন্তু কী করবো, এখন স্যার পড়াচ্ছে, ওই ঘরে তো আর গোছানো যাবে না। তারপরে ও না, তিনজন না, আজকে আবার আর একজন এক্সট্রা হয়েছে, চারজন। আগে যে অনিকেত পড়তো ওই দিদিভাইয়ের ছেলে, ও আজকে এসছে, ও কদিন বাড়িতে ছিল না, তাই জন্য আজকে এসছে অঙ্ক করবে বলে, তাই চারজন পড়ছে। তো চলো আমি এই যে চা খেতে বসলাম। আর আমাদের তো রেজিস্ট্রির জন্য গেছিলাম, তো ফর্ম ফিল আপ হয়ে গেছে, তারপরে আরও যা যা থাকে অনলাইনেই তো হয় সেই ফর্ম ফিল আপগুলো, সেগুলো সব কমপ্লিট, ওটিপি এসে গেছে, সবই কমপ্লিট। শুধু বায়োমেট্রিক দেওয়ার সময় লিঙ্কই ছিল না, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে লিঙ্ক আসলো না, তাই চলে আসলাম। বললো যে কালকে আবার এসোখনি বিকেলবেলা পাঁচটার দিকে, তখন একদম ফাঁকাও থাকে। আজকে না প্রচুর ভিড় ছিল, প্রায় সাত আট জনের পরে আমাদের হয়েছে, মানে সব নতুন আর কি যারা বিয়ে করছে তারা রেজিস্ট্রি ম্যারেজ করে যারা বিয়ে করে তারা সব দেখছি সেজে গুজে পাঞ্জাবি পরে, তারপরে বেনারসি পরে সব মেয়েরা গেছে, আর আমরাই ওখানে কেমন একটা অড লাগছিলাম দেখতে, মানে কি বলবো। তারপর তো ছেলেকে নিয়ে গেছি, ছেলে তো অতক্ষণ ধরে মানে এক জায়গায় বসে থাকতে তো পারে না, ও তো শুধু উসকুস উসকুস করছে, কখন বাড়ি আসবো কখন বাড়ি আসবো, খুব জ্বালাতন করছিল। এবার থেকে আর যদি কখনো যেতে হয়, যতই পাঁচ মিনিটের কাজ হোক কি দশ মিনিটের, ওকে রেখেই যাব, নইলে ওকে মানে বাচ্চা কাচ্চা নিয়ে গিয়ে কোনো জায়গায় গিয়ে বসে থাকার মতন অবস্থা না। আর তারপরে পুকুর পাড়ে তো জায়গাটা এত মশা, তারপরে রোদ গরম, মানে অসহ্য লাগছিল। তো আর কি বলবো, এত বিয়ের এত বছর পরে রেজিস্ট্রি করতে গেলে এরকমই কষ্ট হয়। তো যাই হোক, কালকের দিনটা যেতে পারলে বাঁচি, তারপরে আবার এক সপ্তাহ পরে হয়তো ফাইনাল শোয়ের দিনকে এক একদিন যেতে হবে, ব্যাস তাহলেই কমপ্লিট। এখন তো আর এক মাস দু মাস লাগে না, এখন এক সপ্তাহতেই হয়ে যায় সব কিছু। তো এই দেখো আমি এখন জামা কাপড় গোছাচ্ছি, বাবাই আবার এসছে এই ঘরে আমাকে হেল্প করছে একটু। আর ও ছোটোবেলায় সিনেমা দেখে দেখে যেসব ডায়লগ বলতো সেগুলো আবার সাথে আবার বলছে আর হাসছে।
अब जब तक मेरे साथ हो मुझे मारने वाला पहले नहीं तो
হ্যাঁ এটা আর একটা বল,
उसकी हाथ नहीं काटते, तुम गलत कर दिया देवसेना, उसका हाथ काट के तुम बहुत गलत कर दिया, उसका हाथ नहीं गला काट देते, बोले গলা পুরো নিয়ে তারপরে সবাই হাসতাম, বললো तुमने गलत कर दिया, প্রথম হাত আল করে দিল বললো, তারপরে বললো तुम उसका आंगुल आंगुल की बोललो काट उंगली काट के बहुत गलत कर दिया, उसको गला काटना चला, गला गला काटना चाहता है।
তারপরে আরো আরো উংলি না আর কেমন বলছিস মুঝে মারনে না, আর ওটা কি একটা ডায়লগ বলছে তীর তীর ধনুকটা নিয়ে, তীর ধনুকটা নিয়ে, তীর ধনুক, হ্যাঁ তীর ধনুকটা পিঠে বাঁধতিস আর তরোয়ালটা কোমরে বেঁধে করতিস, তীর ধনুকটা কোমর নিয়ে আর হচ্ছে হাতে এইটা তরোয়ালটা নিয়ে এ করতিস।
কি কি ধনুক কি ধনুক এরকম করে মারতাম,
সেই দেখ আরো কে নিচ্ছিল তো ভাঁজ করিস নিয়ে।
मुझे मारने वाला पैदा नहीं हुआ मामा, मुझे मारने वाला पैदा नहीं हुआ, मेरा भाई को कुछ हुआ तो तुम्हारा देश कैसे राक्षस से मिटा दूंगा। बागी थी
ও এখন এটা আবার নতুন করে হয়েছে না। তারপরে আবার সাহর ডায়লগ দিতিস, সাহর সাহর কি ডায়লগ দিতিস বল?
সারাটা ভুলে গেছি। বাবা যখন আমার মারতো তখন আমি কিছু বলতাম না, ঠিক আছে? যখন বাহুবলী বই আসতো আমি আমার কেউ বলতাম অনেক শক্তি, এখন বাহুবলী বাহুবলী তোর আমার মাথার ঘুষি বলতে পারতো না। তখন তো এবার বাবা আসে, এবার লড়ো বসে নিয়ে বাবার হালায় মেরে।
বাবাই ছোটোবেলায় কি কি করতো সেগুলো এখন নিজেই বলছে আর নিজেই হেসে একেবারে গুঁড়ো গড়াগড়ি দিচ্ছে যে কি করতাম মা আমি, মনে আছে ছোটোবেলায়। তাই আমি বাবাই দুজনেই হেসে মরছি, দেখেছো তো। বাবাইকে পড়িয়ে গেল স্যার, এখন বাবাই নিজের হাতে আবার চা বানালো। দুধ চা খেতে ইচ্ছা করেছে তাই, আর আমার জন্য ওই যে বানিয়েছে। আমি বলেছিলাম যে আমি খাবো না, আমি একবার চা খেলাম, তখন লিকার চা খেলাম, স্যার চলে গেল তখন। তো এখন ও বানালো দেখে আমি বললাম তাহলে অল্প একটুখানি আমার জন্য কর।
বিস্কুট খাবা?
না, আমি শুধু চা খাবো। তো তাই করলো। ছেলে নিজের হাতে চা বানাচ্ছে, আমি একটু না খেয়ে পারি, তাই জন্য খেলাম। জামা কাপড় সব গুছিয়ে এই ঘরের থেকে ওই ঘরে নিয়ে গিয়ে সব আলমারিতে তুললাম, আলমারিতে না সরি শোকেসে আর ওয়ার্ড্রপে। আরও কদিন যাক, তারপর ফুল হাতা গেঞ্জি টেঞ্জিগুলো সব তুলে দেবো। চলো দেখতে থাকো, পরে আসছি। Hello guys, good evening. একটু অবাক হয়ে যাচ্ছ তোমরা ভিডিওটা দেখে। এটা কালকে যেখানে ভিডিওটা শেষ করেছিলাম সন্ধেবেলা, আর আজকেও ঠিক সেম সন্ধেবেলা, এখন সাড়ে ছটা বাজে। আর আমি ড্রেস আপ করে আছি, তার কারণ আজকে গেছিলাম আবার, কালকে তো কাজ মেটেনি পুরোপুরি, আজকে বিকেল পাঁচটায় যাওয়ার কথা ছিল, তাই গেছিলাম। তো গিয়ে কাজ টাজ মিটিয়ে এই ছটা দশ পনেরোয় আমরা বাড়ি ঢুকেছি, এখন সাড়ে ছটা বাজে। বাবাই শুয়ে রয়েছে এখানে, খেলতে গেছিলো, খেলে এসে ওর গরম লাগছে ওই জন্য শুয়ে রয়েছে। আর আজকে সকাল থেকে আর ব্লগ করিনি তো আমি, সারাটা দিন এই সন্ধেবেলা আবার শুরু করলাম। আমি এখানে চা বসিয়েছি, মানে চাটা মা করে রেখে গেছে, আমি আবার একটুখানি এর মধ্যে একটু জল দিলাম, ওই জন্য একটু দুধ দিয়ে চিনি দিয়ে চা দিয়ে ফোটালাম, বাবাই খাবে বলছে। আমার জন্য মা চা করে রেখে গেছে, আর প্রথম থেকেই বলি, আর তোমরা বুঝতে পারবে না। আজকে মা এসেছে সকালবেলা আমাদের বাড়িতে, তো রান্না বান্না অনেক কিছুই হয়েছে, সেগুলো দেখাবো তোমাদের, রেসিপিটা শেয়ার করব। আর মা এখন সন্ধ্যেবেলা কীর্তনে গেল। তোমাদের দাদাভাই আমাকে বাড়ি নামিয়ে দিয়ে আমাদের কাজ মেটানো হয়ে গেছে, মানে বায়োমেট্রিকটা দেওয়ার ছিল সেটা দিয়ে এসেছি, আর সই বাকি ছিল সইটা করে আসলাম। আর ফাইনাল ডেট আবার বললো দু তিন দিন পর ফোন করতে বললো, এক সপ্তাহের মধ্যেই ফাইনাল ডেট পড়ে যাবে সই আবার যাওয়ার, মানে আধার কার্ড নিয়ে সাক্ষী নিয়ে যেতে হয় না সেইটা। তো হ্যাঁ, তো মা ছিল এতক্ষণ, মা গেল কীর্তনে, তোমাদের দাদাভাই আমাকে বাড়ি নামালো আর মাকে নিয়ে গেল কীর্তনে নামিয়ে দিয়ে তাই যাবে। আর মা চা করে খেয়েছে, আর আমার জন্য এক কাপ চা করে রেখেছিল, তো বাবাই বলছে যে আমার জন্য একটু করো, আমিও খাবো, তাই ওর জন্য আবার এক কাপ চা বেশি করলাম। আর মা তো চিনি ছাড়া চা খায়, আমাকে মা বলেছিল যে আমার একটা চিনি ছাড়া করা আছে, তুই চিনি মিশিয়ে নিস, তাই জন্য চিনি দিয়ে আবার এক কাপ চা বেশি করে করলাম বাবার জন্য। আজকে সারাটা ঘর থেকে না কেরোসিন, কেরোসিন তেল না তারপিন তেলের গন্ধ বেরোচ্ছে, কারণ আজকে চিমনি পরিষ্কার করতে এসেছিল, চিমনিটা আজকে পরিষ্কার করে চকাচক করেছে। যদিও আমি অল টাইম মুছি, এগুলো সব মোছা থাকে, এগুলো এগুলো এই সাইডগুলো এই সাইডগুলো সব মুছি। আগে একদিন এইটাকেও খুলে আমি পরিষ্কার করেছিলাম, এর মধ্যে অনেকটা তেল জমে থাকে। আর আজকে এই যে এই ঝাঁপির মতন রয়েছে, জাল নেটের মতো, এইটাকে খুলে সার্ভিসিংয়ের লোকরা এসে পরিষ্কার করেছে। তারপিন তেল দিয়ে পরিষ্কার করেছে না, সেই গন্ধ গন্ধ হয়ে রয়েছে রান্নাঘরে এখনও। যদিও আমি ওরা চলে যাওয়ার পর পুরো রান্নাঘর পরিষ্কার করেছি, খাবার দাবারগুলো সরিয়ে নিতে বলেছিল, সরিয়েই নিয়েছিলাম। ওই টেবিলে পরে সব রান্না বান্না করে রাখলাম। তারপরে ওরা এসেছিলো প্রায় দেড়টার দিকে, মানে ওই টাইমটাই দিয়েছি, কারণ দুপুরবেলা রান্না খাওয়া দাওয়া করবো, তখন আসলে তো অসুবিধা, ওই জন্য বলাই হয়েছিল যে রান্না হয়ে যাবে তারপরে একটা দেড়টার সময় আসতে। তো ওরা দেড়টার সময় এসেছিলো। তখন আমার রান্না বান্না কমপ্লিট করে কাচাকুচি যা ছিল সব কমপ্লিট করে ফেলেছি আজকে। মানে তোমাদের দাদাভাইয়ের দুটো না তিনটে প্যান্ট ছিল না, সেটাই কাচা বাকি ছিল, আগের ব্লগে দেখেছো, সেটাও আজকে কেচে নিয়েছি, মানে পুরো একদম পরিষ্কার। ওইখানে আমার বারান্দায় যা যা ছিল সব পরিষ্কার কাচাকুচি। আজকে একটা স্পেশাল রেসিপি রান্না করেছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এঁচোড় চিংড়ি, এই বছর ফার্স্ট, এঁচোড় ওঠার পর ফার্স্ট এঁচোড় চিংড়ি রান্না করলাম আজকে। এই বাবাই আয়, হয়ে গেছে যা। কফিটা বের করেছিলাম, ভাবলাম কি একটু কফি মেশাবো, আর মেশানো হয়নি, এমনিই চায়ের কালার সুন্দর এসে গেছে। থাক, দেখে মনে হচ্ছে চাটা এমনিই করা হয়েছে, অনেকক্ষণ ধরে ফোটানো হয়েছে না, আর কফি মেশাবো না। চলো চাটা খেয়ে নি। এই বাবাই, বাবাই আয়, চলে আয়, উঠে চা ঠান্ডা হয়ে যাবে। এই স্কুটিতে এসে না আমার কি গলাটা ব্যথা করছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। অনেকটা দূর আমাদের বাড়ি থেকে না, অনেকটা দূর এই রেজিস্ট্রি অফিসটা, সেখানে গেছিলাম। আর হাওয়া লেগে কানে কান হাওয়া, মানে যদিও আমি ওড়না দিয়ে পুরো কান দিয়ে গলা দিয়ে পেঁচিয়েই গেছিলাম, এসছিলাম। যাওয়ার সময় পেঁচিয়ে যাইনি, আসার সময় ঠান্ডা লাগছিলো বলে। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে বাইরেটা, আর শীত শীত লাগছে। চাদর গায়ে দেবো আমি এখন, চাটা খেয়ে তারপরে চাদর গায়ে দেবো। তো চলো চলো দেখতে থাকো, আমি চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি যে রান্নাগুলো আজকে কি কি করেছিলাম, রেসিপি কি রান্না, মানে প্রত্যেক দিনের রান্নাটা না দেখাতে পারলে না, তোমাদের সাথে শেয়ার না করলে কেমন একটা মনে হয় যেন ফাঁকা, মানে কিছু একটা করিনি করিনি মনে হয়। কালকেও তো রান্না দেখাতে পারিনি, কালকে মানে এই ভিডিওতেই ফার্স্টে দেখলে তো রান্না তো কিছু করিনি, শুধু ভাত করেছিলাম। ওই শ্বশুরবাড়ির থেকে এসেছিলো, সেই সব খাবার দিয়েই খাওয়া হয়েছিল। আর আজকে আমি রান্না করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
তো গাইস আমাদের চা খাওয়া হলো, চলো তোমাদের দেখাই এবার কি রান্না করেছিলাম আজকে। আর ঠান্ডা লাগছে, চাদরটা গায়ে দিয়ে নিলাম ওই জন্য। এখানে আছে শাক, এটা আমি করিনি, ওই দিদি ভাইরা দিয়েছে। আর একটা এটা বোধহয় চাল কুমড়ো না কিসের তরকারি একটা, এই দুটো দিদি ভাইরা দিয়েছিল। আমি আজকে করেছি এই যে, এ ভাই আওয়াজ করিস না, এঁচোড় চিংড়ি, এই দেখো। আর করেছিলাম ডিমের ঝোল। এই দুটো আজকের আমার রান্না। আরও অনেক কিছু খাবার দাবার ছিল যেগুলো কালকের ছিল, তো সেইগুলো সব খাওয়া হয়ে গেছে দুপুরবেলা দুপুরবেলায়। সে তখন তো আর ভিডিও শ্যুট করা হয়নি, অনেক রকম খাবার হয়েছিল। আর ওই বাটিতে চাটনি টাটনি এখনও ঢাকা আছে, সেটা আর দেখালাম না। তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করবো না, সেই কালকের থেকে ভিডিওটা টানছি এত দূর পর্যন্ত। ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।